নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট জৈব, হান্ড্রেড পারসেন্ট অর্গানিক একটি সার তৈরি করে দেখাবো। আর যেটা করতে আপনাদের এক পয়সাও খরচা হবে না, সম্পূর্ণ বিনা পয়সায় এই সারটি তৈরি করা যাবে। আর এই সারটি খুবই উপকার ব্যালকনি বাগানের জন্য, ছাদ বাগানেও ব্যবহার করা যেতে পারে এবং ব্যালকনি বাগানের জন্য এটা বেশি মাত্রায় উপকৃত হবে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আমি এই সারটি তৈরি করেছি এবং সেটা কিভাবে ব্যবহার করতে হয়, সে সম্পূর্ণ ভিডিওটা আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন এবং আপনাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন যে কেমন লাগলো আমার এই ভিডিওটা। তো আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি চলুন দেখাই কিরকম করে তৈরি করছি এই ভিডিওটা।
আজকে আমি যে জৈব সারটা তৈরি করে দেখাবো সেজন্য দরকার কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজের খোসা। আর সেই জন্যই আজকে আমি সকালবেলায় চলে এসেছি বাজারে। আর এখান থেকেই আমরা আলু, পেঁয়াজ, আদা, রসুন কিনে থাকি এই দোকানটা থেকেই। তো আমি এখান থেকেই মাঝে মাঝে এই ভাইয়ের কাছ থেকে অল্প করে একটু পেঁয়াজের খোসা প্যাকেটে করে নিয়ে আসি। অবশ্যই ভাই আমাকে প্রত্যেকবারই জিজ্ঞেস করে, তুমি কি করো দিদি এই পেঁয়াজের খোসাগুলো দিয়ে? তো আমি বলি এই পেঁয়াজের খোসাগুলো খুব ভালো একটা জৈব সার তৈরি হয় গাছের জন্য। কারণ বন্ধুরা, আমাদের কারোরই বাড়িতে এত এত পেঁয়াজ তো আসে না, সেই জন্য পেঁয়াজের খোসা আমাদের বেশি মাত্রায় কখনোই বাড়িতে জমানো সম্ভব হয় না। আর এই যে আলু পেঁয়াজের দোকানে এরা কিন্তু এই পেঁয়াজের খোসাগুলো ফেলে দেয়। আমরা যদি ওদের কাছ থেকে একটু চেয়ে নিয়ে আসতে পারি তাহলে কিন্তু আমরা খুব সুন্দর একটা জৈব সার তৈরি করতে পারি, কারণ এটা ফেলে দেবে, আমাদের এটা কাজে লেগে যাবে। আর আজকে আমি নিয়ে নিয়েছি দেখুন পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি, কিছুটা আমি জমিয়েছি আর কিছুটা প্যাকেটে করে দোকান থেকে নিয়ে এসেছি আজকে সকালে। আর আমি ব্যবহার করছি এখানে আলুর খোসা। আমরা যে আলুর খোসাগুলো ফেলে দিই সেগুলো না ফেলে দিয়ে আমি সুন্দরভাবে এটাকে শুকিয়ে নিয়েছি। দেখুন আলুর খোসাটাকে শুকিয়ে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি ডিমের খোলা। এই ডিমের খোলার মধ্যে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা আমাদের গাছের শিকড়টাকে শক্ত করে ধরে রাখতে সাহায্য করে। আর এটা হচ্ছে কলার খোসা। এই কলার খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আমাদের ফুল ফল আনতে সাহায্য করে। আর এটা হচ্ছে ব্যবহার করা চা পাতা। এই চা পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এইবার আমি ডিমের খোলাগুলোকে একটু গুঁড়ো করে নিচ্ছি। প্রথমে আমি ডিমের খোলাগুলোকে একটা খবরের কাগজের মধ্যে নিয়ে হাতে দিয়ে একটু ভালোভাবে একটু গুঁড়ো করে নিলাম। এই ডিমের খোলাগুলো কিন্তু অবশ্যই আমি জলে ধুয়ে শুকিয়ে নিয়েছি রোদে। দেখুন ভালোভাবে একটু হাতে করে গুঁড়িয়ে নিচ্ছি, তাহলে কি আমার গুঁড়ো করতে একটু সুবিধা হবে। এরপরে আমি খবরের কাগজটাকে ওপর থেকে বন্ধ করে চারিদিকটা আটকে নেব। নিয়ে কি করব, একটা লোহার ভারী টুকরো নিয়ে এটাকে ভালোভাবে একটু গুঁড়ো করে নেব, তাহলে সারটা তৈরি হতে একটু সুবিধা হবে। দেখুন মোটামুটি গুঁড়ো হয়ে গেছে। আবার একটু হাত দিয়ে একটু মুড়িয়ে নিচ্ছি, তাহলে যে কটা ছিল সেগুলো আরও গুঁড়ো হয়ে যাবে। এরপরে আমি আবার খবরের কাগজটাকে চারিদিক থেকে মুড়িয়ে লোহার ওই শক্ত টুকরোটা দিয়ে আর একটু গুঁড়িয়ে নিলাম। মোটামুটি আমার ডিমের খোলাটা গুঁড়ো হয়ে গেছে। দেখুন সুন্দর গুঁড়ো হয়ে গেছে ডিমের খোলাটা।
এরপরে আমি যে কলার খোসাগুলো রয়েছে সেটাকে একটু ছোট ছোট করে টুকরো করে নেবো। এই কলার খোসার মধ্যে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আমাদের গাছের ফুল ফল আনতে সাহায্য করে। সঙ্গে ফুলের কড়ি বা ফলের কড়ি যাতে ঝরে না যায় সেটাও কিন্তু এই কলার খোসা দেখে। আর এই যে পেঁয়াজের খোসা, এই পেঁয়াজের খোসা কিছুটা আমি জমিয়েছিলাম আর আজকে প্রায় দু প্যাকেটের মতন ওই দোকান থেকে নিয়ে এসেছি। আর এই পেঁয়াজের খোসার মধ্যেও রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস, যেটাও কিন্তু আমাদের ফুল ফল আনতে সাহায্য করে। এই কৌটোটার নিচে দেখুন আমি হোল করে নিয়েছি, গরম পেরেক গরম করে এই প্লাস্টিকের কৌটোটাকে নিচ থেকে হোল করে নিয়েছি। আপনারা এটা আপনাদের বাড়ির কোনো বড় পাত্রের ভেতরেও করতে পারেন বা টবের ভেতরে করতে পারেন, কিন্তু ড্রেনেজ সিস্টেমটা যেন নিচে একটা হোল থাকে। এরপরে আমি কৌটোর ভেতরে ভালোভাবে ফার্স্টে আমি পেঁয়াজের খোসাগুলোকে দিয়ে নিলাম, ভালোভাবে ঠেসে ঠেসে দেবো। এরপরে আমি দিচ্ছি আলুর খোসা, শুকিয়ে যাওয়া আলুর খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এটা কিন্তু গাছের খুব ভালো একটা অনুখাদ্য হিসাবে কিন্তু ব্যবহার হয় এই আলুর খোসাটা। এরপরে আমি দিয়ে দিলাম এখানে ডিমের খোলা, যেটা আমি গুঁড়ো করে রেখেছি। এরপরে আমি দিয়ে দিলাম এখানে দেখুন ব্যবহার করা চা পাতাগুলো। এই চা পাতা কিন্তু খুব ভালো নাইট্রোজেন, গাছের পাতা হলদে যাতে না হয় সেটার জন্য কিন্তু চা পাতা আমরা খুব ভালোভাবে গাছে ব্যবহার করতে পারি। খুব ভালো নাইট্রোজেনের কাজ করে এই চা পাতা। এরপরে আমি আবার এই পেঁয়াজের খোসাগুলো দিয়ে দিলাম। দেখুন সমস্ত পেঁয়াজের খোসাগুলো লেগে গেল। আর একটা প্যাকেটও রয়েছে আমার, সেটাও মনে হচ্ছে লেগে যাবে, এই কৌটোর ভেতরেই ঢুকে যাবে। কারণ পেঁয়াজের খোসা তো খুব হালকা, ভালোভাবে ঠেসে ঠেসে দিলে পুরোটাই মনে হয় ঢুকে যাবে। কিন্তু এই যে মানে পুরোটা ভর্তি হয়ে যাচ্ছে, আগামী এক মাস পরে কিন্তু এটা প্রায় হাফ কৌটোর মতন হয়ে যাবে। তখন কিন্তু আমি আবার এরকমভাবে পেঁয়াজের খোসা, আলুর খোসা, একটু পেঁয়া ডিমের খোলা গুঁড়ো, একটু চা পাতা, এইভাবে কিন্তু আমি আবার দিয়ে দেবো। খুব দেখুন যে বাকি ডিমের খোলাগুলো রয়েছে সেই ডিমের খোলাগুলো আমি এখানে দিয়ে দিলাম। ডিমের খোলা কিন্তু গাছের শিকড়কে ধরে রাখতে খুব সুন্দরভাবে সাহায্য করে। আর নাইট্রোজেনটা এবার দিয়ে দিচ্ছি, মানে শুকনো চা পাতাটাকে এবার দিয়ে দিলাম, আবার ওপর থেকে অনেকটা ঠেসে ঠেসে নিচে দিচ্ছি, তাহলে কি হবে, ভালোভাবে পেঁয়াজের খোসাগুলো ঢুকে যাবে। পেঁয়াজের খোসা এটা সুন্দর একটা npk তৈরি হচ্ছে কিন্তু আমাদের এই ব্যালকনির গাছের জন্য। আর আমরা যারা ব্যালকনিতে বাগান করে থাকি আমাদের পক্ষে এই ধরনের কিচেন কম্পোস্ট দিয়ে সার তৈরি করা খুব সুবিধা কিন্তু, কারণ এটা থেকে কোনো রকম দুর্গন্ধ হবে না, খুব জায়গাও নেবে না, একদম সুন্দরভাবে কিন্তু শীত আসার আগে এই জৈব সারটা তৈরি হয়ে যাবে। কারণ আমাদের ব্যালকনি তো খুবই ছোট, সেই রকম জায়গা নেই, সেই জন্য এই সবজির খোসা পচিয়ে আমরা সার তৈরি করতে পারি না। এইভাবে কিন্তু আমরা কিচেন কম্পোস্ট দিয়ে একটা সুন্দর জৈব সার আমরা ব্যালকনিতে খুব সহজেই কিন্তু তৈরি করতে পারি। দেখুন মোটামুটি সমস্ত মানে দু প্যাকেট ভর্তি পেঁয়াজের খোসা ব্যবহার হয়ে গেল এবং আমার বাড়িতে থাকাও কিছু পেঁয়াজের খোসা এই কৌটোর ভেতরে ঢুকে গেল। এরপরে আমি ওপর থেকে একটু জল আমি দিয়ে দেবো, একটু বেশি জল দেবো না যাতে কাদা কাদা না হয়, অল্প একটু জল মোটামুটি একটু ভিজিয়ে দেবো যাতে পেঁয়াজের খোসাগুলো একটু একটু ভিজিয়ে যায়। এর মধ্যে আর এতটুকু জল দেবো না। এক মাস পরে যখন একটু নিচে নেমে যাবে তখন আবার করে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো এবং অল্প জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে দেখবেন ঠিক তিন মাস পরে খুব সুন্দর একটা সার তৈরি হয়ে যাবে, যেটা আমরা শীতের বাগানে কিন্তু মাটি তৈরির ক্ষেত্রে ব্যবহার করতে পারি। ব্যালকনি বাগানের জন্য এই ধরনের জৈব সার তৈরি করা খুবই ইজি, যেটা একদম দুর্গন্ধ হবে না, যেটা খুব সুন্দর একটা কিচেন কম্পোস্ট সার আমরা ব্যালকনি বাগানে ইজি তৈরি করতে পারি। একটা ফাঁকা পাত্রের মধ্যে কৌটোটাকে এইভাবে বসিয়ে রেখে দেবো। তৈরি হয়ে গেল আমার ব্যালকনি বাগানের জন্য হান্ড্রেড পারসেন্ট দুর্গন্ধহীন কিচেন কম্পোস্ট সার, যেটা খুব সুন্দরভাবে আমরা ব্যালকনি বাগানে ব্যবহার করতে পারি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ।